আমাদের রেখে যাইতেছেন, ঘর নাই বাড়ি নাই, এক সপ্তাহের মতো খাবার আছে, কেমনে এরপরে চলবো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি যে আল্লাহর হুকুম মানলাম, যে আল্লাহর উপরে ভরসা করলাম, ও বিবি তুমিও সেই আল্লাহর উপরে ভরসা করো। সুবহানাল্লাহ। নবজাতক ইসমাইলকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আর মায়া দেখাইলেন না, চলে গেলেন। হাজেরা নবজাতক সন্তানরে নিয়ে দিন কাটানো শুরু করলো। এক সপ্তাহ ওভার হয়ে গেল, পানিও শেষ, খাবার শেষ, বুকের দুধ নাই, কোথায় পাবো পানি? জংলা ধুধু মরুভূমি, কে আমারে পানি দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম একটা বারের জন্য খবর নেয় না, কারণ আল্লাহর অর্ডার নাই। তাফসীরে পাওয়া যায়, কোরআন স্পষ্ট তাফসীর। হাজেরা একবার সাফা পাহাড় থেকে মারওয়ায় দৌড় দেয়, আর একবার মারওয়া থেকে সাফায় দৌড় দেয়। ওই মরুভূমির চিকচিক বালু দেখে মনে হয় ওখানে মনে হয় পানি আছে। দৌড় দেয় গিয়া দেখে পানি নাই, দৌড় দেয় গিয়া দেখে পানি নাই। এদিক থেকে ইব্রাহিম আলাইহিস সালামও খবর নেয় না, এদিকে হাজেরা দৌড়ায়, ছোট্ট ইসমাইল পানির পিপাসায় ছটফট ছটফট করতেছে। পায়ের গোড়ালির আঘাতে আঘাতে আল্লাহর হুকুমে ওই মরুভূমির বালু ফেরে পানির ফোয়ারা বের হয়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই জমজমের পানি আজ গোটা বিশ্বের মানুষ খায়। এই জমজমের পানি এত বিশুদ্ধ পানি, ওই যে কূপ সেদিন তৈরি হইল, আজও কোটি কোটি মানুষের পিপাসা নিবারণ হয়, একটা বারের জন্য পানি কমে না। সুবহানাল্লাহ। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে স্বপ্ন দেখলেন কেবল ইসমাইল হাঁটা তখন শুরু করছে। কোন কোন বর্ণনা ইসমাইল আলাইহিস সালামের বয়স দশের অধিক হয়ে গেছে। সাইয়া কেবল হাঁটা শুরু করার চেষ্টা করতেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলো আমার আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন, তাফসিরে পাওয়া যায় উট কোরবানি করলেন, দুম্বা কোরবানি করলেন, কাজ হয় না। ফাইনালি ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে আর বাকি নাই, আমার প্রিয় বস্তু আমার সন্তান ইসমাইলের কোরবানির কথা আল্লাহ বলছে।
সুবহানাল্লাহ।
সাত আট বছর পর, দশ বারো বছর পর আজকে আমি যাব আমার সন্তানকে কোলে নিব, কিন্তু না না, কেমনে কোলে নিবে, চুমু খাবে? আজকে দড়ি রশি আর ছুরি নিয়ে রওনা দিছে জবাই করার জন্য। ওই মিনা উপত্যকায় গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম চিনে না, কিছু চিনা যায় না, এত বছর পর বেঁচে আছে না মরে আছে জানে না, কিন্তু তার বিশ্বাস আল্লাহ যেহেতু স্বপ্ন দেখাইছে ইসমাইল এখনো বেঁচে আছে। ওই উপত্যকায় যায় দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাদেরকে ডেকে বলে, ও বাচ্চা এদিকে আসো, তোমরা ইসমাইল নামে কাউরে চিনো নাকি? বাচ্চারা বলে, ইসমাইল নামে কাউকে চিনি না, ইসমাইল নামে আমাদের সাথে কেউ খেলাধুলা করে না। তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি ওই পাহাড়ের কিনারায় বসে বসে তারকা গনে আর বলে, হাদা আবি, এটাই আমার বাবা, এটাই আমার বাবা। তারকা গণনা করে আর বলে, এই বাবা আমার কাছে আসবে। ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে বাকি নাই, এটাই মনে হয় আমার সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, গিয়া দেখে ওই পাহাড়ের পাদদেশে বৈশা ছোট ছোট কচি আঙুল দিয়া তারকা গণনা করতেছে, আর বাচ্চাটা শুধু বলে, এটাই আমার বাবা, এটাই আমার বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, বাবা কি তোমার নাম, আমার কাছে আসো। বাচ্চাটা দৌড় দিয়ে এসে ঘোড়ার লাগামটা ধরছে, কারণ বাচ্চারা ঘোড়া দেখলে গাড়ি দেখলে গিয়া ধরে। বাচ্চাটা এসে ঘোড়ার লাগাম ধরে দাঁড়ানো। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবা কি তোমার নাম? বাচ্চাটা বলে, আমার নাম ইসমাইল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা তোমার বাবার নাম কি? ইব্রাহিম। বলে, আপনি কেমনে জানলেন? আমার বাবার নাম আমি আর মা ছাড়া কেউ জানে না। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়া থেকে নেমে কয়, বাবা আমি তোমার বাবা ইব্রাহিম। এবার ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে জড়াইয়া কপালে চুমু খায় আর কয়, ও বাবা একটা বার আমাদের খবর তুমি নেও নাই, চলো আজকে মা অনেক খুশি হবে। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে হাজেরার ঘরের কিনারায় চলে যায়, গিয়া ডেকে বলে, বিবি আমার দরজা খোলো। দরজাটা যখন হাজেরা খুলছে, হাজেরা যেন আজকে মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছে। আজকে হাজেরা তাকায় দেখে সবচেয়ে সুন্দর দৃশ্য, বাবার কোলে সন্তান। আজকে ইসমাইল তার বাবারে ফিরে পেয়েছে। হাজেরা খুশিতে আত্মহারা ডেকে বলে, স্বামী ঘরে আসে।
ও আল্লাহর পয়গম্বর, আজকে রুটি বানাবো, গোশত আমরা একসাথে খাবো। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বিবি রে, বসা আর হবে না, তাড়াতাড়ি ইসমাইলকে সাজা দাও। মালিক দাওয়াত করেছে, মালিকের দাওয়াতে যেতে হবে, তাড়াতাড়ি সাজা দাও। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া ইসমাইলকে দাও গো বিবি সাজায়া, ইসমাইলকে দাও গো বিবি সাজায়া, সাজায়া দাও বিবি আমার। ইসমাইলকে মা খুশিতে খুশিতে সাজায়া দেয়, যাও আজকে তোমার বাবা তোমার মালিকের দাওয়াতে নিয়ে যাবে। এবার ইসমাইলকে নিয়ে বাবা যখন রওনা দেয়, পথিমধ্যে শয়তান ইসমাইল আলাইহিস সালামের কানের কিনারায় যা কয়, ইসমাইল তুমি কই যাও, তুমি কি জানো না তোমার বাবা তোমার জবাই করার জন্য নিয়ে যায়? ইসমাইল আলাইহিস সালাম বাবার দিকে তাকায় বলে, বাবা রে, এই লোকটা যেন কি বলে, আমারে নাকি তুমি জবাই করবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও বাবা, একটা শয়তান, ওর গায়ে পাথর মার। কচি আঙুল দিয়া পাথরের একটা টুকরো যখন ইসমাইল আলাইহিস সালাম শয়তানের গায়ে মারলো, আল্লাহর দরবারে পাথর মারাটা পছন্দ হয়ে গেল। আমার আল্লাহ কয়, দুনিয়ার হাজিরে হজ করতে যাবি, শয়তানের গায়ে পাথর না মারলে তোর হজের পরিপূর্ণতা আমি দিব না। আল্লাহু আকবার। এবার আবার ইসমাইল রওনা দেয়। তাফসিরে মাযহারি কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই সন্তান হাজেরাকে গিয়াও প্ররোচনা দিয়েছিল। হাজেরাকে গিয়া বলে ইসমাইলকে জবাই করার জন্য ইব্রাহিম নিয়ে যাচ্ছে। হাজেরা ডেকে বলে, এ শয়তান, তুই কি জানো না বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না? শয়তান বলে ইব্রাহিম পারে, কারণ ইব্রাহিম আল্লাহর অগ্নি পরীক্ষায় আছে। ইব্রাহিম আল্লাহর পরীক্ষায় পাশ হওয়ার জন্য সে সব করতে পারে, এটা আল্লাহর হুকুম মানার জন্য সে যাচ্ছে। হাজেরা ডেকে বলে, শয়তান তুমি তাইলে আমার মতামত জেনে নাও, ইব্রাহিম নবী যদি পারে একজন সন্তানকে জবাই দিতে, আমি হাজেরা শত সন্তানকে জবাই দেওয়ার জন্য প্রস্তুত আছি।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যায় ওই মিনা উপত্যকায় মাসবাহ ইসমাঈল, সেখানে নিয়া ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানরে ডেকে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, ও সন্তান আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এই স্বপ্নের ব্যাপারে তোমার কি মতামত? ছোট্ট সন্তান, নবীদের সন্তান, সাধারণ কোন সন্তান না। ইসমাইল আলাইহিস সালাম কয়, বাবা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা আল্লাহর অর্ডার, আপনি পয়গম্বর সত্য স্বপ্ন দেখেছেন, আপনি তাড়াতাড়ি আপনার কার্য সম্পাদন করে দেন, আপনি আমারে জবাই করে দেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাতাজিদুনি ইনশাআল্লাহ। আমাকে আপনি পাবেন কোথায়? বলে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা তুমি আমার ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবা। ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাইয়ের জন্য প্রস্তুতি নেয়, ইসমাইল আলাইহিস সালাম তাফসিরে পাওয়া যায় বাবারে ডেকে বলে, বাবা আমার, আমাকে উপর করে শোয়া নেন, হতে পারে আমার চেহারার দিকে তাকায় জবাই দিতে নাও পারতে পারে, তবে বাবা আপনি যদি আমার একটু আগে বলতেন আমি মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম, কারণ ওই মা আমার জন্য এত কষ্ট করেছে। ও বাবা শুনেছি মা সাফায় দৌড়াইছে, মারওয়ায় দৌড়াইছে পানির জন্য, আমাকে খাবার ছিল না, আমার মা এত কষ্ট করেছে, আর যদি শুনে মা আমি জবাই হয়ে গেছি, না জানি পাগল হয়ে যায়। তবে মাকে আপনি সান্ত্বনা দিবেন বাবা, কিয়ামতের ময়দানে দেখা হলে একসাথে সবাই জান্নাতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ।